নমস্কার বন্ধুরা, Surojit Food and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের বানিয়ে দেখাবো এত সুন্দর পারফেক্ট চিতাই পিঠা। তাহলে চলুন দেরি না করে সর্বপ্রথম জল গরম করে গরম জলে আমি চালের ময়দা মেখে নিয়েছি। ভালো করে মাখার পর আমি এই চালের ময়দা থেকে একটা আমরা ডো তৈরি করে নেব। যাক, আমার ডো তৈরি করা হয়ে গেছে এবং এই ডোটাকে আমি বাটির মধ্যে আরও একটু ভালো করে মুথে নিয়ে সেখানে ঠান্ডা জল দিয়ে সেটাকে আমরা ব্যাটার করব। আপনি এখানে ময়দাটাকে ঠান্ডা জলেও কিন্তু মাখতে পারেন। আমরা আস্তে আস্তে এই জলের মধ্যে ময়দার ডোটিকে মিশিয়ে একটি নরম বাটার আমরা তৈরি করব। যাক, এরকম একটি বাটার আমরা কিন্তু তৈরি করে নিয়েছি এবং এই বাটারটা আমরা কিছুক্ষণের জন্য রেস্টে রাখব। তারপর আমরা একটি থালা দিয়ে বাটারটাকে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যাক, এবার আমাদের আসল কাজ, চিতাই পিঠা তৈরির জন্য মা উনুন ধরে নিচ্ছে। তবে আমাকে এই ভিডিওটি করতে মা আমাকে সাহায্য করেছে, কারণ আমি অত জানি না কীভাবে পিঠে তৈরি করতে হয়, তাই মাই আমাকে এতে অনেক হেল্প কিন্তু করেছে। যাক, আমার উনুন ধরে গেছে। এদিকে পিঠে করার যে ছাঁচ সেটা আমরা গরম করে নিয়েছি। এবার ঢাকনা খুলে আমরা আবারও এই ব্যাটারটিকে একটু নাড়িয়ে নেব। যেহেতু এখানে ব্যাটারটা একটু ঘন হয়েছে, তাই আমরা একটা পাতলা করার জন্য মা এখানে আরও একটু কিন্তু জল যোগ করেছিল এবং ব্যাটারটা ভালো করে মাখিয়ে নিয়ে যে ছাঁচ ছিল সেই ছাঁচটা গরম হয়ে এসেছে এবং মা ব্যাটারের মিশ্রণটি মা ওই ছাঁচের মধ্যে দিতে শুরু করলো এবং সেটাকে আবার মুচি দিয়ে ঢাকা দেওয়া হলো এবং কিছুক্ষণ হতে দেওয়া হলো। যাক, কিছুক্ষণ পর মা ঢাকনা খুলে দেখছে সেই চিতাই পিঠা এত সুন্দর ফুলে উঠেছে, যা দেখে কিন্তু লোভ লাগছে। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে এবং একটুও লেগে যায়নি, দেখে মনে হচ্ছে হামলে পড়ি খাওয়ার জন্য। যাক, এইভাবে মা বেশ কয়েকটি কিন্তু চিতাই পিঠা তৈরি করে নিয়েছে। হ্যাঁ, অবশ্যই শেয়ার করবেন আর ভালোবাসা অবশ্যই আপনারা দেবেন। একদিকে মা চিতাই পিঠা করছিল আর আমি গুড় দিয়ে খাটছিলাম আর ভিডিও করছিলাম। যাক, সেটা আপনাদের আমি দেখাইনি। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও এইভাবে চিতাই পিঠা কিন্তু ট্রাই করবেন। খেতেও যেমন দেখতেও ঠিক সেরকম হচ্ছে।
আর এরকম উনুনের জালে সমস্ত রান্নাই কিন্তু ভালো হয়। এই দেখেন আমার চিতাই পিঠা কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর লাগছে আপনারা দেখুন। আজকের মতন আসছি, ধন্যবাদ।